শ্রোতা বন্ধুরা, মাটির সুরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি পুতুল শাহ। আজকে দোতরা শিক্ষা দ্বিতীয় পর্ব। আজকে দেখাবো যে দোতরা কোন তারে কয়টা কট। তো যা হোক, গত পর্বে বলছিলাম দোতরা তার কোন তারে কী নাম, দোতরার আদি অন্ত ঘটনা সম্পর্কে বলেছিলাম। আজকে এই কট সম্পর্কে বলবো। যেমন তার এই উপরে যে মোটা তারটা আছে, এই মোটা তার বলা হয় বম। এই বমে আছে তিনটে কট। যেমন পা, তর্জনী আঙ্গুলে বাজ দিলে হয় ধা, তারপরে মধ্যভাবে নি, আর মাঝখানে যে তার আছে সুর, এই সুরে আছে তিনটি কট। এই তিনটি কট কিভাবে? মাঝখানে আছে সা, তর্জনী বসাই দিলে এখানে হবে রে, মধ্যমা বসাই দিলে হবে গা। তারপর আসতেছে আপনার নিচে যে চেকন তারটি, এই তারটি ঝিল, এই ঝিল তারে কট। প্রথমে মা, মার কোনো বিকল্প নাই, খোলা মা। তর্জনী আঙ্গুলি বসাইয়ে দিলে এখানে হবে পা, মধ্যমা বসাই দিলে হবে ধা, তারপর লাফ দিয়ে এসে তর্জনী বসাই দিলে হবে নি, আর মধ্যমা বসাই দিলে হবে সা, নিচে একটা সা আছে। তাই কটগুলি কিভাবে বাজাইতে হয় এখন দেখাবো। উপরে পা, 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 ধা, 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 নি, নি নি। তো পা উপরের তারে আসলো, তিন ঠোকা দিলাম, পা পা পা। এটি বাজাবেন ধীরে ধীরে, পা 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 পা, ধীরে ধীরে এইভাবে তালে বাজাবেন একটু, যাতে হাত চালু হয়, আঙ্গুল চালু হয়। তে এখানে এই পা 1 ইঞ্চি পরে তর্জনী আঙ্গুলি বসাইলে হবে ধা, আর 1 ইঞ্চি পরে বসালে, মধ্যমা বসালে হবে নি। তে এখানে বম তারে তিনটে কট গেল। এখন আসতেছে আপনার মাঝখানের তার, মাঝখানে যে তিনটি তার, তিনটি তার তো না, দুইটি তার বাঁধা আছে একসঙ্গে, এখানে তিনটি কট আছে। যেমন সা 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 সা, রে রে রে, গা গা গা। আগে আসতে আছে খোলা সা, 1 ইঞ্চি পরে আসতেছে রে, 2 ইঞ্চি পরে আসতেছে গা, তারপর নিচের তারে আসতেছে ঝিল, ঝিলের তারে আসতেছে মা, মার কোনো বিকল্প নেই, মা মা মা। তারপরে আসতে পা পা পা, তারপরে 1 ইঞ্চি পরে আসতেছে ধা ধা ধা, এখানে একটু লাফ দিয়ে আসতেছে, ধার পরে আসতেছে সা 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 সা, তারপরে নিচে আছে নি নি। বাজাইতে হলে এখন যেমন সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। ওরা আসতেছে পা ধা নি পা ধা নি পা ধা নি। এইভাবে আঙ্গুল চালু করতে হবে, এইভাবে ধীরে ধীরে, একদিনে হবে না, আগে আঙ্গুল চালু করতে হবে এইভাবে। পা ধা, এইভাবে চালু করতে হবে। নি সা রে গা মা পা ধা নি সা। এটা হচ্ছে নিচের সা, ডবল সা। এটা এখান থেকে আবার উঠে আসবে। তো শ্রোতাবিন্দুরা, আজ এই পর্যন্ত। এর পরে পর্বেও তাল সম্পর্কে বলবো, অগ্রসর হবেন এবং এই দোতরা একটা হাতে থাকবে আর সব সময় এটাকে হাত চালু করার ব্যবস্থা করবেন যারা নতুন। যারা পুরাতন হয়তো এমনি এমনি শিখছেন গাঁও গ্রাম থেকে, একটু এখন দোতরা ক্লাসিক্যালভাবে কর্ডগুলো শিখবেন। এই আশা ব্যক্ত করে আমি পুতুল শাহ এখানে বিদায় নিচ্ছি।